মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের শিকার হওয়ার ঘটনায় উত্তাল দেশ। ধর্ষণের অভিযুক্তদের জনসম্মুখে ফাঁসি ও জনপরিসরে নারীর নিরাপত্তা নিশ্চিতের দাবিতে দেশের বিভিন্ন জেলায় মহাসড়কে অবরোধ করে আন্দোলন চলছে। সঙ্গে নিন্দার ঝড় বইছে সোশ্যাল মিডিয়াতেও। এই মুহূর্তে হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ৮ বছরের সেই শিশু। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে শিশুটির অচেতন অবতার। এমন মর্মান্তিক ও ন্যাক্কারজনক ঘটনা স্বাভাবিকভাবে মানুষের মনে দাগ কেটেছে। তাই তো দেশের তারকাঙ্গনেও চুপ থাকতে পারল না সেই শিশুটিকে নিয়ে। এই ঘটনার সঙ্গে জড়িতদের শাস্তি চাচ্ছেন তারকারা। তাদের একজন ঢাকায় মেগাস্টার shakib khan। রোববার দুপুরে এক ফেসবুক পোস্টে স্পষ্ট বিচার চাইলেন সেই ভুক্তভোগী শিশুটির জন্য। হ্যাশট্যাগে শিশুটির নাম উল্লেখ করে লেখেন, we want justice. মেগাস্টারের কাছ থেকে এমন প্রতিবাদ পেয়ে অনুরাগীরাও খুশি কম হয়নি। তবে দেশে এই ধরনের ঘটনার দ্রুত বিচার বাস্তবায়ন নিয়েও প্রশ্ন তোলেন অনেকে। শাকিবের মন্তব্য ঘরে তার অনুরাগীদের অধিকাংশই এই ঘটনার দ্রুত বিচার দাবি করেন এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসির আহ্বান করেন।